চটজলদি বানিয়ে ফেলুন এরকম থোড়ের ইলিশ মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি। চলুন প্রথমেই এখানে থোড়, বেগুন আর আলু, থোড়গুলো এইভাবে কেটে নিতে হবে, আলু বেগুনও এইভাবে কেটে নিতে হবে। লবণ দিয়ে থোড়টাকে সেদ্ধ করে নিতে হবে। এমনভাবে জল দিতে হবে যেন থোড়ে জলটা পুরোটাই থেকে যায়। এইবার আমি মাছের মাথাটা ভেজে নিচ্ছি। এখানে ইলিশ মাছের মাথা দিয়েছি। এরপর আমি সামান্য কড়াই তেল দিয়ে লঙ্কা, তেজপাতা এবং কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে আলু আর বেগুন দিয়ে ভালো করে নেড়ে ইলিশ মাছের মাথাটা দিয়ে ভালো করে আমি একটু ভেঙে দিলাম। এরপর হলুদ, লঙ্কা গুঁড়ো আর সামান্য জিরে গুঁড়ো দিয়েছি। এরপর আমি একটু সামান্য আদা গ্রেট করে দিয়েছি। ভালো করে নেড়ে নিচ্ছি। এইবার আমি সেদ্ধ করা থোরটা তুলে দেব। এইবার ভালো করে নেড়ে ঘেঁটে নিতে হবে। তারপর আমি সামান্য এখানে একটু জল দিয়ে দেব আর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আপনারা মনে করলে একটু এখানে মিষ্টি দিতে পারেন। দেখুন জলটা শুকিয়ে আসলে নামিয়ে পরিবেশন করব। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার।